Hello guys, তো কি অবস্থা সবাই, কেমন সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমি কথা বলবো এটা স্বাধীনের বোর্ড সিক্স পয়েন্ট ওয়ান। তো এই সাইকেলে লাগানো আছে board frame, board six point one, তারপরে মেঘনা শিট, হাব হলো ইনিলি ওয়ান জিরো ওয়ান। সো আর সাসপেনশন ইউজ করা হয়েছে ম্যাক্স লাইট, যেটা খুবই ভালো না।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
তারপরে হ্যান্ডেলের ওয়েকের হ্যান্ডেল, ওয়েকের স্টিম, আর ব্রেক যেটা ইউজ করা হয়েছে যেটা এমটি টু হান্ড্রেড। সো এটার পারফরমেন্স অনেক বেটার, এটা হলো জাতীয় ব্রেক এখনকার। আর রোটর দুইটা ব্যবহার করা হয়েছে সিমানোর আরটি ফিফটি সিক্সের অরিজিনাল রোটর। আর ক্র্যাঙ্ক ইউজ করা হয়েছে এটা কি লেজেন্ড, লেজেন্ডের ক্র্যাঙ্ক ইউজ করা হয়েছে। আর নর্মাল চেন। সো এ দিয়ে প্রায় পঁয়তাল্লিশ কের কাছাকাছি আপনারা এরকম একটা সাইকেল বানিয়ে নিতে পারেন। যারা যারা বানাতে চান সো ইমাম সাইকেল স্টোরে যোগাযোগ করবেন, আর আপনার রেকমেন্ড বলবেন যে কি কি পার্টস লাগাবেন, ওরা আপনাকে একটা বাজেট বলবে, ওই বাজেট অনুযায়ী আপনার সাইকেল আপনার হাতে। সো সবারই স্বপ্ন থাকে একটা স্টান্ট মোড সাইকেল বানানোর, সো চাইলে আপনি বানিয়ে নিতে পারেন।